হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো কর্কট রাশি january 2024 সাল তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত কর্কট রাশির জাতক জাতিকা january 2024 সালে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি বা ব্যবসা কেমন থাকবে, স্বাস্থ্য তোমাদের কেমন থাকবে, ভাগ্যের কতটা সাথ তোমরা পাবে, কোন কোন ক্ষেত্রে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। আর ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো, যেই উপায়ের দ্বারা এই জানুয়ারি মাসটা তোমাদের আরও ভালো কাটবে। সমস্ত কর্কট রাশির জাতক জাতিকা, তোমাদের শনি ঢাইয়া চলছে, শনি তোমাদের দশম ঘরে রয়েছে, যার ফলে তোমাদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো নেই। তোমাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান এই সময় দিতে হবে। চাকরি হোক বা ব্যবসা হোক, উভয় ক্ষেত্রে তোমাদের ঝামেলা ঝঞ্ঝাটের মুখোমুখি হতে হচ্ছে শনির কারণে। তোমাদের কষ্টে অর্জিত ধন কোনো না কোনোভাবে খরচ হয়ে যাচ্ছে, সেভিংস তো হচ্ছেই না, দিনের পর দিন তোমাদের খরচ বেড়েই চলছে। কিন্তু january 2024-এ তোমাদের কিন্তু শনির ঢাইয়া যতদিন চলবে ততদিন এই সমস্যা বন্ধুদের তোমাদেরকে ফেস করতেই হবে। বিশেষ করে স্টুডেন্ট যারা আছো তাদের পড়াশোনায় একটা আলসি ভাব আসবে, মন তোমাদের পড়াশোনাতে একদমই বসবে না। এই সময় যারা সন্তান নিতে চাও তাদের সন্তান আসাতেও অনেক রকম সমস্যা কিন্তু হবে। সন্তান নিয়ে তোমাদের যাদের চিন্তা রয়েছে তাদের কিন্তু অনেক রকম সমস্যার মুখোমুখি এই সময় হতে হবে। আর যাদের সন্তান আছে তাদেরও কিন্তু অনেক রকম সমস্যা এই সময় আসবে। তো এই দিক থেকে তোমাদেরকে যথেষ্ট সাবধানে তোমাদের থাকতে হবে। বেকারদের চাকরি লাভের ক্ষেত্রেও অনেক রকম সমস্যা আসবে। তো বন্ধুরা, 2024-এর জানুয়ারি মাসে তোমাদের কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকা। শনির প্রতিকার তো তোমাদের অবশ্যই করতে হবে। এই সময় তোমরা নিয়ম করে হনুমান চালিসা পাঠ করবে, হনুমানজিকে চোলা চড়াবে অবশ্যই শনিবার বা মঙ্গলবার, আর অবশ্যই শনি মঙ্গলবার করে তোমরা হনুমানজিকে লাড্ডুর ভোগ দেবে। কয়লা তোমরা 100 গ্রাম থেকে শুরু করে নিজেদের যতটা সামর্থ্য হয় নদীতে বিসর্জন দেবে। একদম জানুয়ারির প্রথম তারিখ থেকেই শনিবার করে তোমরা কয়লা নদীতে বিসর্জন দেওয়া শুরু করে দাও বন্ধুরা। এর ফলে প্রচণ্ড পরিমাণে তোমরা কিন্তু লাভবান হবে। আর আরেকটা তোমরা কাজ করবে, শনি সবসময় যারা লেবার শ্রেণীর লোক আছে তাদের উপরে বিশেষ কৃপা বর্ষণ করে। তো তোমাদের থেকে যারা নিচু লেভেলের লোক রয়েছে তাদেরকে তোমরা কিছু না কিছু হেল্প করে যাও। দেখবে এর ফলে তোমাদের কিন্তু শনির ঢাইয়ার প্রভাবটা অনেকটাই কম হয়ে যাবে। ব্যবসা করো বা চাকরি করো বা ম্যারিড আছো বা আনম্যারিড আছো, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু তোমরা ভালো রেজাল্ট এর দ্বারা পাবে। এবার আমি তোমাদেরকে বলবো বন্ধুরা যে রাহু তোমাদের নবম ঘরে রয়েছে, যার ফলে এই সময় তোমরা কিন্তু মোটামুটি ফল পাবে, মানে খুব ভালো ফলও হবে না, আবার খুব খারাপ ফলও তোমরা পাবে না। যাত্রা তোমাদের হবে, যাত্রার দ্বারা তোমাদের লাভ হবে, কিন্তু অনেক খরচও তোমাদের এই সময় কিন্তু হবে। ভাই বন্ধুদের সাথে সম্পর্ক খারাপ হবে, রাগের মাত্রা অস্বাভাবিক লেভেলে বাড়বে, রাহুর কারণে ভুল ডিসিশন তোমরা নেবে, আর্থিক হানি তোমাদের রয়েছে, পড়াশোনায় মনোনিবেশ তোমাদের একদমই হবে না, যাত্রাপথে বাধা আসবে। তো রাহু কিন্তু তোমাদের অবশ্যই এগুলো করাবে, সাবধানতা তোমাদের অবশ্যই অবলম্বন করতে হবে। আমি প্রত্যেক দিনকার রাশিফলে তোমাদেরকে বলে দিলাম রাহুকালের সময়, সেই সময়টা পারলে তোমরা মৌন থাকার চেষ্টা করবে। রাহুর তোমাদের খারাপ পজিশন থাকলেও বন্ধুরা একটা দিক তোমাদের প্রচণ্ড ভালো আছে, দেবগুরু বৃহস্পতি তোমাদের কিন্তু সব দিকটা ব্যালেন্স করে দেবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমাদের কিন্তু সোনা, পিতল, তামা, হীরের বিজনেস যারা করো প্রচুর পরিমাণে লাভ হবে। বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা পাবে, বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে। রাহু আর শনির খারাপ সমস্যা সৃষ্টি করলেও আমি বারবারই বলছি, দেবগুরু বৃহস্পতি তোমাদের কিন্তু সমস্ত সমস্যার সমাধান করে দেবে। জমি জায়গা প্রপার্টি তোমরা কিনতে পারবে। যারা কোর্ট কেসে ফেসে আছো কোর্ট কেস থেকে জয়লাভ হবে। দীর্ঘদিন ধরে কোনো সমস্যা যদি তোমাদের থেকে থাকে এবার সেটা সমাধান হয়ে যাবে। দেবগুরু বৃহস্পতি তোমাদের লোন নিয়ে যদি কোনো ঝামেলা থেকে থাকে সেই লোনও তোমাদের এবার সমস্যাটা মিটে যাবে। লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধ করতেও পারবে। অবিবাহিতদের জন্য ভালো বিয়ের প্রস্তাব আসবে, এমনকি বিয়ে হয়েও যাবে। তো এই সময় কিন্তু যারা বিবাহিত আছো তাদেরও দেবগুরু বৃহস্পতি ভালোই ফল প্রদান করবে। আগে তোমরা অবশ্যই দেখে নেবে যে তোমাদের জন্ম ছকটা, তোমাদের পজিশন শনি আর রাহুর কেমন রয়েছে। তো যদি শনি আর রাহুর পজিশন খুবই খারাপ থাকে আর দেবগুরু বৃহস্পতির পজিশন যদি ভালো থাকে তাহলে আমি যেটা বলছি অবশ্যই কিন্তু তোমাদের হবে। তো এই সময় তোমরা, আমি তোমাদেরকে ডেট ওয়াইজ সব কিছু বলে দেবো যে কোন ডেটে তোমরা ইনভেস্ট করবে, কোন ডেটে তোমরা ইনভেস্ট করবে না, তো সমস্ত দিকটা তোমরা কিন্তু তাহলে বুঝতে পারবে। আমি তোমাদেরকে যেটা বলছি সেটা সম্পূর্ণ চন্দ্র রাশির ওপরে, এখানে কারো জন্মছক কিন্তু বিশ্লেষণ হচ্ছে না। এবার আমি বলবো 1 2 3 4 8 9 12 13 16 17 18 19 20 21 22 25 26 27 28 29 30 31 এই ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে। বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান, ধার্মিক যাত্রা, কার্যসূত্রে যাত্রা হবে, যাত্রার দ্বারা লাভবান হবে। এই সময় চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট হতে পারে, বেকারদের চাকরি লাভ হবে। এই সময় যারা বিজনেস করো ব্যবসায় লাভ হবে, স্টুডেন্টদের জন্য ভালো আছে, ম্যারিড লাইফও ভালো কাটবে, অবিবাহিতদের বিয়ের ভালো প্রস্তাব আসবে। এই ডেটগুলোতে তোমরা ইনভেস্ট যদি করো প্রচুর পরিমাণে তোমাদের লাভ হবে।
এই ডেটগুলোতে যে কোনো দিক থেকে তোমাদের জন্য ভালো খবর আসবে। পরিবারের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে, বেকারদের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে, যে কোনো পরীক্ষায় তোমরা সাকসেস অর্জন করতে পারবে। এই সময়টা পার্টনারশিপ বিজনেস যারা করো ভালো চলবে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ভালো থাকবে, লাভ রিলেশনের সাথে যারা যুক্ত আছো লাভ কাম অ্যারেঞ্জের সম্ভাবনা রয়েছে, আকস্মিক ধনলাভ হবে, যে কোনো কাজ আটকে থাকলে সেটা হয়ে যাবে। তো এই ডেটগুলো তোমরা নোট করে রাখো। এবার আমি বলবো কোন কোন ডেটে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। 5, 6, 7, 10, 11, 14, 15, 23, 24 এই ডেটগুলোতে তোমাদের মানসিক চিন্তা অস্বাভাবিক মাত্রায় থাকবে, অজানা ভয় কাজ করবে, হওয়া কাজ হবে না। এই সময় কোনো রকম অ্যাক্সিডেন্টাল যোগ তোমাদের রয়েছে, যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। হাতে পায়ে ব্যথা, কোমরে ব্যথা, হাড়ের সমস্যা, নার্ভের সমস্যা, পরিবারের বাদ বিবাদ, যে কোনো দিক থেকে ঝামেলা ঝঞ্ঝাট তোমাদের কিন্তু এই সময় আসতে পারে। শরীর স্বাস্থ্য একদমই ভালো থাকবে না। এই ডেটগুলোতে ভুলেও ইনভেস্টমেন্ট করবে না, দূরের যাত্রা করবে না, যাত্রা যথেষ্ট সাবধানে করতে হবে, লেনদেন যথেষ্ট সাবধানে করতে হবে। তো বন্ধুরা, ডেটগুলো তোমরা অবশ্যই কিন্তু নোট করে নাও। সমস্ত কর্কট রাশি জাতক জাতিকা january 2024 কেমন যাবে সেই বিষয়ে আজকে আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।